আনন্দ লোকে মঙ্গল আলোকে বিরাজ সত্য সুন্দর। আলাপনে স্বাগত, সঙ্গে রয়েছি আমি মণিদীপা। আজকে আমাদের অত্যন্ত একটি আনন্দের দিন, আনন্দ ঘন মুহূর্তের সাক্ষী আমরা। আজকে আমাদের syandan টিভি দু বছর পেরিয়ে তিন বছরে পা দিল এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি syandan patrika এবং স্যন্দন টিভির কর্ণধার আমাদের মাননীয় সম্পাদক তথা উত্তর পূর্ব ভারতের সংবাদ জগতের এক আলোকবর্তিকা শ্রদ্ধেয় শ্রী সুবল কুমার দে মহোদয়।
সবাইকে নমস্কার।
স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত যে আমরা এই মুহূর্তে আপনাকে পেয়ে গেছি। জানবো স্যার প্রথমেই যে আজকে কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে। আমরা চেষ্টা করছিলাম নতুন যুগের সাথে তাল মিলিয়ে চলতে। এই টিভি চ্যানেলটা করার ইচ্ছে ছিল আমরা স্যাটেলাইট চ্যানেল করারই, সামর্থ্যে কোলায়নি। পাশাপাশি জগৎটা একদম চেঞ্জ হয়ে গেছে। যে জগতে স্বপ্ন থেকে, যে মানুষের স্বপ্নের প্রতি দায়বদ্ধ থেকে এই পেশায় এসেছিলাম উনিশশো সত্তর সালে, আমার চোখের সামনে গত চুয়ান্ন বছরে সব চেঞ্জ হয়ে যাচ্ছে। মূল্যবোধ নেই, দায়বদ্ধতা নেই, মানে কি মানুষ যন্ত্র হিসেবে পরিণত হচ্ছে। তো ওই ধাক্কাটা আমি খেয়ে গেছি। ধাক্কাটা খেয়ে গেছি মানে স্যাটেলাইট টিভি চালু করার যে চিন্তা ভাবনা ছিল, আমি পরবর্তী প্রজন্মের হাতে অত বড় ঋণের বোঝা দিয়ে যেতে চাইনি, যার ফলে কেবল টিভি চ্যানেলে এসছি। সেটাও আসার কথা ছিল না, অভিষেকের পিড়াপিড়িতে এটা করতে হয়েছে। আমরা সমস্ত আইন কানুন মেনে যেমন সংবাদপত্র করছি গত চুয়ান্ন বছর ধরে, তেমনি স্যন্দন টিভিটারও সমস্ত আইন কানুন মেনে, লাইসেন্স নিয়ে সমস্ত কিছু আইন মেনে আমরা চলছিলাম। আশা ছিল একটা সময় আসবে, তোমার আগামী পাঁচ বা দশ বছর বড় জোর পত্রিকা পড়ার জন্য নিউজ পেপার পাবে। দশ বছর পরে আর নিউজ পেপার পাওয়া যাবে না। পাওয়া যাবে না এই কারণে সারা পৃথিবীতেই কাগজ উৎপাদন কমে গেছে। আমরা যে কাগজটা আমরা মানুষকে সরবরাহ করি, পত্রিকার কাগজটা, সেটা আসে কোথাও সুইডেন থেকে বা অন্য কোথাও। ইন্ডিয়ান নিউজ প্রিন্টের যদ্দূর দরকার ইন্ডিয়ান মিলগুলি তা তৈরি করতে পারে না। ফলে যে কাগজ আমরা প্রথম কুড়ি পয়সা বিক্রি করতাম, সেই কাগজ এখন পাঁচ টাকায় বিক্রি হচ্ছে। কিন্তু পাল্লা দিয়ে ডিজিটালের সাথে আমরা পারছি না। এই কোভিডের পরে সংবাদপত্র, মুদ্রিত সংবাদপত্রের সার্কুলেশন কমে গেছে, কারণ মানুষ ডিজিটালি পাচ্ছে। ঘুম থেকে উঠে চোখ খুলেই স্যন্দন টিভিতে গিয়ে আর স্যন্দন ইয়েতে গিয়ে ওয়েবসাইটে গিয়ে পত্রিকাটা দেখে ফেলছে। ধর্মের একটা লোক বেলা তিনটা অবধি বসে থাকবেন না পত্রিকার জন্য, যার ফলে আমাদের প্রতিদিন বাড়ছে এই ওয়েব মিডিয়ার সার্কুলেশন, কিন্তু পাশাপাশি কমছে মুদ্রিত পত্রিকা সার্কুলেশন। তা একদিন সবাই ডিজিটালে চলে যাবে। এখন নিউজ পেপার এসছে, টিভি আগেই চলে এসছে। এখন আর টিভি দেখার জন্য বাড়িতে তোমার এত বড় স্ক্রিনের টিভির দরকার নেই, তোমার এটার মধ্যে টিভি, পৃথিবীর সব কিছু এটার মধ্যে আছে, পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে।
আমরা ওই দিকেই এগোচ্ছিলাম। টিভি চ্যানেলটা আমরা লাভের জন্য করি নাই, টিভি চ্যানেলটা আমরা করছিলাম সে যে দেশ এগিয়ে চলেছে তার সাথে সমতা রাখার জন্য। যদি নিউজ পেপারটা বন্ধ হয়ে যায়, যাতে আমরা মিডিয়ার সাথে যুক্ত থাকতে পারি, যে কমিটমেন্ট নিয়ে মিডিয়া করতে এসেছি সেই কমিটমেন্টটা যাতে আমার জীবদ্দশা চালু রাখতে পারি। কিন্তু যে অভিজ্ঞতা তোমার হয়েছে গত চুয়ান্ন বছরে, এরকম অভিজ্ঞতা সম্ভবত এমন অভিজ্ঞতা অন্য কোনো সাংবাদিকের ত্রিপুরা রাজ্যে হয়নি। আমার যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাটা কি বলবো, এটা পজিটিভ নয়। বারবার আক্রমণ আসছে, সেই সত্তর দশকটা আক্রমণ শুরু হয়েছে, আজ অবধি স্যন্দনের উপর আক্রমণ চলছে। কারণ আমরা সত্যিটা বলতে চাই, শাসক পক্ষ সত্যিটাকে সহ্য করতে পারে না, এই হলো বিরুদ্ধে। আমরা চাই মানুষের পক্ষে থেকে মানুষ সত্যটা জানাতে মানুষকে, কিন্তু শাসক পক্ষ কোনো সময়ই এই বিষয়টা মেনে নিতে চায় না। একটা সময় পর্যন্ত nineteen seventy three seventy four emergency আগ অব্দি এটা ছিল, উনিশশো পঁচাত্তরের পরে এটা বন্ধ হয়ে গেছে। সত্যিটার ঠিকভাবে আসছে না। তবু পঁচাত্তর অবধি মিডিয়ার উপর তেরম আঘাত আসেনি। মিডিয়া হয়তো আমাদের সংবাদপত্র পাস করতে নিয়েছে, এডিটর এডিটরটা পাস করতে পাস করাতে হচ্ছে, কিন্তু এখন যেভাবে আক্রমণ আসছে সেটা আমরা চিন্তাও করতে পারিনি। আমি একটা বড় চাকরি করতে পারতাম, আমার সমবয়সী একই সময় পড়াশোনা করেছি, আমরা সবাই আইএএস রিটায়ারমেন্টে গেছে বা অন্য বড় চাকরি করেছে। আমি ওই চাকরিও করতে পারতাম, বড় চাকরিও করতে পারতাম, কিন্তু আমি যেহেতু একটা পার্টি করে এসেছি, মানুষের পাশে থাকার কমিটমেন্ট নিয়ে আসি, আমি সংবাদপত্রেই ঢুকে গেলাম। সংবাদপত্রের সমস্যা যেটা হলো, ডিজিটালের সুবিধা সুযোগ সুবিধা অনেক বেশি। আজকে এক মিনিটের মধ্যে কোথায় কিছু বিশ্বের কোথাও ঘটলে এক মিনিটে বা তারও কম সেকেন্ডের সময়ের মধ্যে তুমি খবরটা পেয়ে যাবে। মুদ্রিত সংবাদপত্র এটা দিতে পারবে না, পরদিন দিতে হবে না।
সম্ভবই না কিছুতে।
এটাতে ওই জায়গাটা আমরা পৌঁছতে চাইছিলাম, পৌঁছতে চাই গিয়েই আমরা ডিজিটালের পাশাপাশি চ্যানেলটাও চালু করেছিলাম।
স্যার, এই যে দু বছরের যে মানে আমাদের চ্যানেলের চড়াই উতরাই অনেক কিছু পেরিয়ে আজকে আমরা তিন বছরে পা দিয়েছি, তো সেই ক্ষেত্রে বিভিন্ন প্রাপ্তি অপ্রাপ্তিগুলি যদি একটু বলেন আমাদেরকে।
প্রাপ্তি বলতে মানুষের ভালোবাসা, মানুষের বিশ্বাস, যে syandan টিভি এই কথা বলেছে, এটা কোনোদিন মিথ্যা হবে না।
হুম,
স্যন্দন পত্রিকার প্রতি যে বিশ্বাসটা, সুবলদের প্রতি যে বিশ্বাসটা মানুষের ছিল, ত্রিপুরা মানুষের ছিল বা সারা ভারতবর্ষের মানুষের ছিল, এখনও আছে।
এখনো আছে।
এটা স্যন্দন টিভিকেও বিশ্বাস করে মানুষ, এই একটা প্রাপ্তি আছে।
একদম।
অজস্র যন্ত্রণা, এই যন্ত্রণা আমি ছাড়া কেউ ভোগ করবে না। তোমার সমস্ত কাগজপত্র তৈরি করে চিফ মিনিস্টারকে দিয়ে এই টিভি চ্যানেল উদ্বোধন করানো হলো। চিফ মিনিস্টার ছিল, ইনফরমেশন মিনিস্টার ছিল। রাজ্যে রাজনৈতিক দামামা বেজেছে, এই জন্য চিফ মিনিস্টার পদ থেকে বিপ্লব দেবকে হটিয়ে দিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব। এটা সংবাদ বেরিয়েছে, সব সংবাদ মাধ্যমে বেরিয়েছে, আমাদের কাগজ স্যন্দন পত্রিকায় বেরিয়েছে। স্যন্দন পত্রিকার সংবাদটা স্যন্দন টিভিতে যখন সম্প্রচার হলো, তখন স্যন্দন টিভির লাইনটা কেটে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা বারবার হয়েছে স্যার।
হ্যাঁ, এরকম হচ্ছে। আমরা জানি না কি কারণে এগুলি হচ্ছে, কেউ জবাবও দেয়নি, অথচ আইনিভাবে কিছু করার সুযোগ নেই। বা বলে কি ইন্ডিয়ান কেবল অ্যাক্ট বললে একটা আইন আছে, সেই আইনে এগুলি বন্ধ করতে পারে না, কোনো চ্যানেলই বন্ধ করতে পারে না। কিন্তু এই রাজ্যে বামফ্রন্ট আমল থেকে এটা শুরু হয়েছে, সরকার গৌতম দাস তারা শুরু করেছিল।
সেই যন্ত্রণা, অজস্র যন্ত্রণা ভোগ করেছি। আমি বিভিন্ন সময়ে হুমকি দিয়েছি, ধমকি দিয়েছি, তোমার অবরোধ করেছি, করে এখন যেভাবে হচ্ছে সেভাবে আর করতে দিইনি। কিরণ গিত্তের সাথে আমাদের প্রচণ্ড ইয়ে হয়েছে, একদম ঘেরাও করে রেখেছি। দু তিনটে চ্যানেলকে রাত্রের মধ্যে বন্ধ করার জন্য নির্দেশ দিয়েছিল। আমি নিজে আইন কানুন নিয়ে গিয়ে তাকে বললাম, দেখাও, সুযোগ দেখাও, বন্ধ করতে পারে। বামফ্রন্ট অত চেষ্টা করেও কিন্তু চ্যানেল কেটে দিতে পারেননি, কিন্তু কোনো আইন তৈরি করেনি। ত্রিপুরা রাজ্যে কোনো আইন বামফ্রন্ট তৈরি করেনি। তাদের ইচ্ছা মতোই, গৌতমের ইচ্ছা মতোই কেবল চালু হতো, কেবল বন্ধ হতো। বামফ্রন্টের অবসান হয়েছে, মানুষের ভোট দিয়ে তাদেরকে, তাদের এই অপকর্মগুলির প্রতিবাদ করেছে। আমরা আশা করছিলাম মিডিয়ার সামনে সুদিন ফিরে আসবে। যেসব মিডিয়ার জন্য আমি লড়াই করেছি, আমি নিজের জন্য লড়াই করিনি, মিডিয়ার জন্য লড়াই করেছি। নিজের জন্য সুপ্রিম কোর্ট, হাইকোর্ট করেছি, কিন্তু রাস্তায় নেমে মুভমেন্ট করিনি। যেসব বাম আমলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই সমস্ত মিডিয়ার জন্য লড়াই করেছি। কয়েকটি টিভি চ্যানেল যারা আজকে এক নম্বর দুই নম্বর বলে দাবি করছে, এদের চ্যানেলগুলি চালু রাখার জন্য রাস্তায় নেমেছি। দুর্ভাগ্যবশত আমার চ্যানেলটা চালু হওয়ার পরে
এত সমস্যা
এত সমস্যার সৃষ্টি হলো। পত্রিকা নিউজ হয়েছে, পত্রিকা নিউজ, স্যন্দন টিভি নিজস্ব নিউজ না, ওই ওই নিউজটা ছাপার জন্য প্রথম বন্ধ হয়ে, সম্প্রচার করার জন্য বন্ধ হয়ে গেল বিনা নোটিশে। গণতান্ত্রিক দেশে কিছু করতে, অ্যাকশন নিতে গেলে একটা নোটিশ দিতে হয়, জানাইতে হয় তোমার এই অপরাধ। ফাঁসি আসামিরা জানার অধিকার আছে কি অপরাধে তার ফাঁসি হচ্ছে, কিন্তু আমাদের বারবার ফাঁসি হচ্ছে, আমরা জানতে পারি না কেন, কেন আমাদের ফাঁসি দেওয়া হচ্ছে। তিনবার টিভি চ্যানেল বন্ধ করা হলো, কিন্তু আমরা অপরাধটা জানতে পারিনি। আমরা জানতে চেয়েছি কি অপরাধ আমাদের জানাও, আমরাই বন্ধ করব, তোমাদের বন্ধ করতে হবে না। এটা করে অনেকদিন বন্ধ থাকার পর আবার রিসেন্ট দিল্লির নির্দেশে হোক বা আমাদের অনুরোধে হোক আবার চালু হয়েছে।
চালু হয়েছে আপনাদের চ্যানেল,
তো কতদিন চালু হোক থাকতে পারবো, রাখতে পারবো আমরা জানি না। কেন ত্রিপুরা রাজ্যে যতক্ষণ পর্যন্ত একটা কেবল অ্যাক্ট চালু না হবে, মানুষ আইন সম্পর্কে জ্ঞাত না হবে বা আইনের দ্বারা আশ্রয় না নিতে পারবে, ততদিন তো এগুলি চলতেই থাকবে। আমরা এমনটা আশা করিনি। আমি ডাক্তার মানিক সাহাকে ধন্যবাদ জানাবো, এইবার বন্ধ করেছিলেন জেলা শাসক, তো জেলা শাসককে দিয়ে এরা আবার চালু করিয়েছেন। শুধু এটুকু চালু করালেই হবে না, মানিক সাহাকে একটা নিয়মিত মধ্যে আনতে হবে। এ নিয়ে গত কুড়ি বছরে ধরো কোটি কোটি টাকার ইয়ে হয়েছে, সরকারের ঘরে এক পয়সা ট্যাক্স জমা পড়েনি। সরকার যাতে ট্যাক্সটা পায় এটা ব্যবস্থা করতে হবে, কিছু নিয়মিত তৈরি করতে হবে। নিয়ম ভঙ্গ করলে নিশ্চয়ই বন্ধ করবে, কিন্তু বিনা অপরাধে কিছু না জানিয়ে কোনো চ্যানেল বন্ধ করতে দেওয়া হবে না। এখনও বেশ কিছু চ্যানেল বন্ধ রাখা আছে, তারাও জানে না কেন এগুলি করা হয়েছে। মিডিয়াকে তোমার তালুবন্দি করার জন্যই সমস্ত করা হচ্ছে। agartala শহরে মিছিল করে দুইটা মিডিয়া অফিসে আক্রমণ করা হয়েছে, আহত করা হয়েছে, আগুন লাগানো হয়েছে। এরা আজকে প্রকাশ্য ঘুরে বেড়ায়। অ্যাকচুয়ালি চোদ্দ জন সাংবাদিক, বাম আমলে তো অনেক হয়েছে, রাম আমলেও চোদ্দ জন সাংবাদিক রক্তাক্ত হয়েছেন, একজন আসামি ধরা পড়েনি। এই যে পরিস্থিতিতে, এই পরিস্থিতি অত্যন্ত খারাপ, ভয় পেয়ে গেছে সাংবাদিকরা, এখন সাহস করে কিছু লিখতে পারছে না।
সেই
আমরা সাহস সাংবাদিকদের বলতে পারছি না তুমি এটা লেখো, কেন লেখলে তার।
সত্যের পথে যাও, সেটাই।
হ্যাঁ, পঁয়ষট্টি বছরের এক বৃদ্ধ সাংবাদিক, নিউজ এডিটার, সন্ধানে কাজ করে বাড়ি ফিরছিল, তাকে হত্যার জন্য সার্কিট হাউসের সম্মুখীন হত্যার চেষ্টা করা হয়েছে। ভাগ্যিস ভাগ্যিস আমরা খবর পেয়ে দ্রুত হসপিটাল পাঠিয়ে তাকে শিক্ষা করেছি, তার সে আসামিও ধরা পড়েনি। অর্থাৎ মিডিয়ার উপর একটা প্রচণ্ড প্রেশার আছে, সত্যিটা বলা খুব অসম্ভব হয়ে যাচ্ছে দিনকে দিন। যারা শাসক পক্ষ তারা সর্বদাই চায় শাসক পক্ষের পক্ষে থাকুক মিডিয়া, কিন্তু যারা পারে না তাদের পক্ষে অসুবিধা, আমাদের পক্ষেই অসুবিধা হয়ে যাচ্ছে।
অথচ স্যার বড় বড় দার্শনিকদের মতেও, যেমন ভলতেয়ার বলেছেন যে তোমার আমার মতের অমিল থাকতেই পারে, কিন্তু আমাদের মত প্রকাশের জন্য আমরা নিজস্ব মত প্রকাশের জন্য আমরা জীবনের শেষ রক্তবিন্দু অবধি দিতে রাজি আছি। অথচ আজকে সেটাই হারিয়ে যাচ্ছে। আমরা সঠিক
ডেমোক্রেসির অন্যতম শর্ত হলো সংবাদ মাধ্যমের স্বাধীনতা। মানুষ খবর কোত্থেকে পাবে, সরকারি খবর কোত্থেকে পাবে? এই যে বিভিন্ন কেলেঙ্কারি বা মামলা হয়েছে, আমরা সে সমস্ত সংবাদ ফাঁস করেছি, সরকার তদন্ত করে দেখেছে সত্যিগুলি সত্যি আছে, এগুলি কিছু কিছু ব্যবস্থা নিয়েছে, কিছু কিছু ব্যবস্থা হবে হয়তো। তো আমার প্রত্যন্ত অঞ্চলের লোকটা যে সংবাদটা পাঠ সংবাদটা পাঠালো তাকে আমার বিশ্বাস করতে হবে, সরকারকে তদন্ত করে দেখতে হবে। তাকে আমি আসামি বললে সরকার বলতে পারে, কিন্তু সেই কাজটা ঠিক হবে না। গণতন্ত্রের প্রধান শর্ত হলো সহ্যগুণ, কিন্তু আমরা অত্যন্ত অসহ্যের পথে চলেছি, সহ্য করতে চাই না কিছু। এই জায়গার থেকে ফিরে আসতে হবে। এই জায়গাতে ফিরে না এলে এই দেশে গণতন্ত্র দীর্ঘ টিকিয়ে রাখা যাবে না।
স্যার, আমরা সবাই জানি যে স্যন্দনের সঞ্জীবনী শক্তি ছিলেন প্রয়াতা শ্রীমতী কল্যাণী দে মহোদয়া। তো স্যন্দনের পথ চলায় ওনার অবদান কতটুকু একটুখানি যদি বলেন।
স্যন্দনের পথ চলা ওকে দিয়েই শুরু। স্যন্দন পত্রিকা দিয়ে তোমার মাসের খরচ যা হতো তা আসতো না, ওর বেতনের টাকাটা দিয়ে বেতন দেওয়া হতো। ওর পিএফের টাকা দিয়ে কোনো কোনো সময় ওর পিএফের টাকা লোন নিয়ে বোনাস দেওয়া হয়েছে। এরকম ওর অবদান ছিল। ও নিজে পত্রিকা সেলিং পয়েন্টে ভোর চারটার সময় উঠে গেছে, উঠে গিয়ে সেলিং পয়েন্টে টাকা পয়সা গন্ডগোল হইতেছিল, এগুলি কাজ করেছে। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ও স্যন্দনের সাথে যুক্ত ছিল প্রতিটি বিষয়ে। ওর অবদান কোনো মতেই ভোলার নয়। স্যন্দন যতদিন বেঁচে থাকবে ততদিন তার অবদান স্বীকার করবে
স্যার, সাংবাদিকতা একটা চ্যালেঞ্জিং পেশা, তো সেই ক্ষেত্রে নতুন প্রজন্মের সাংবাদিকদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
নিশ্চয়ই। সাংবাদিকতা অন্য পেশার সাথে যুক্ত করলে হবে না। অন্য পেশার ধরো আমি সাংবাদিকতা করতে করতে এসে আমি তো আইএএস অফিসার হইতে পারতাম বা তার বড় অফিসার হইতে পারতাম,
অনেক সুবিধাও ছিল।
অনেক সুবিধা হতো। ব্যবসা করলেও আমার যে মেধা বা আমার যেই আছে, ব্যবসা করলে আমি অনেক বড় ব্যবসায়ী হইতে পারতাম। কিন্তু আমাদেরকে এমনও হয়েছে এই সংবাদপত্র করতে এসে স্বামী স্ত্রীকে বনরুটি খেয়ে কাটা কাটাতে হয়েছে, চালের পয়সা ছিল না, সেই কষ্ট করে আমরা চলেছি। কারণ দায়বদ্ধতা, সরকার পক্ষ নানাভাবে চেষ্টা করছে সেই দায়বদ্ধতা ভাঙতে, নানা লোভ দেখিয়েছে, তারপরে অ্যাসেম্বলিতে কালো কাপড় পরানোর চেষ্টা হয়েছে, কিন্তু কোথাও মাথা নত করেনি স্যন্দন। কল্যাণী প্রতিটি ক্ষেত্রে পাশে ছিল। আমরা হাইকোর্টে জিতে ও সরকারের সাপোর্ট পাচ্ছিলাম না, সুপ্রিম কোর্টে গেছি, কল্যাণী আমার পাশাপাশি ছিলেন। সুপ্রিম কোর্টে আমরা ছয় সাত দিন করেছি, কল্যাণী আমার পাশাপাশি ছিলেন, অ্যাডভোকেটদের কাছে বা ইয়েতে ঘুরে ঘুরে গেছি। এরকম কমিটমেন্ট ছিল ওরা আর কি। এখনকার সাংবাদিকদের আমি যা দেখছি আর কি, এদের স্বাধীনতার চিন্তাটা, মাথা উঁচু করে চলার চিন্তাটা এরা আস্তে আস্তে হারিয়ে ফেলেছে। আমরা কোনো কিছুতে কিন্তু মাথা নত করিনি, মাথা উঁচু করে চলেছি। বহু দরবার হয়েছে সরকার, বামফ্রন্ট সরকারের সাথে, কংগ্রেস সরকারের সাথে, কিন্তু এই সরকারটা আসার পরে চেষ্টা করেছি মানুষের অধিকারকে সুরক্ষার জন্য, আলটিমেটলি পারিনি। আমি যাদেরকে নানাভাবে সাহায্য করেছি, এরাই শেষ পর্যন্ত সরকারের পক্ষে গিয়ে যারা সত্যি কথাটা বলতে চাইছিল তাদের মুখ বন্ধ করার চেষ্টা করেছে। এই করলে কিন্তু ক্ষতি হয়ে যাবে কার? ক্ষতিটা হবে এই রাজ্যের,
জনগণের
এই রাজ্যের জনগণের ক্ষতি হবে, এই রাজ্যের ডেমোক্রেসির কথা হবে। তোমার বক্তব্যটা যদি তুমি মুখে নাই বলতে পারো, তাহলে জানবে কি করে সরকার তোমার বিরুদ্ধে তোমার যে ক্ষোভ আছে, তোমার মধ্যে অন্যায় হচ্ছে, জানবে কি করে? এটা কে জানাবে? সাংবাদিকরাই জানাবে। এই জায়গাটাতে আমরা চুপ করে গেলে রাজ্যের মানুষের ক্ষতি হবে। আমাদের নতুন প্রজন্মের কাছে এটি বলবো, এই একটা জায়গায় কম্প্রোমাইজ না করে বুক উঁচিয়ে চলুক, সত্যি কথাটা বলুক, তাহলে সরকারেরও লাভ হবে, তাতে জনগণের যেমন লাভ হবে, সরকারেরও তাতে লাভ হবে। প্রেসিডেন্ট চিফ মিনিস্টারের সাথে আমার পরশু দিন হয়তো একটা মিটিং হয়ে গেছে, ও কথাবার্তায় আমি বুঝলাম ও চাইছে একটা শক্তভাবে কিছু করতে, সৎভাবে কিছু করতে চাইছে, রাজনীতি না। ওর চেষ্টা যদি সফল হয়, আমি মনে করি সংবাদ মাধ্যম তার কথা বলার যে স্বাধীনতা আছে এটা ফিরে পেতে পারে, ও যদি স্থির থাকে তার বক্তব্যে।
স্বাধীনতা,
আমাদের কাজ হলো ঐক্যবদ্ধভাবে এই সমস্ত অন্যায়ের প্রতিবাদ করা। এটা প্রায় থেমেই গেছে এখন, আমি চুপ হয়ে যাওয়ার পর থেমেই গেছে প্রায়, কিন্তু এটা কেউ না কেউ দায়িত্ব নিয়ে এই কাজটা করুক, মানুষের স্বার্থে, রাজ্যবাসীর স্বার্থে, রাজ্যের স্বার্থে। চেষ্টা করলে অনেক কিছু পারা যায়। ভারতবর্ষের চিটফান্ডের যে লক্ষ কোটি টাকার ব্যবসা বন্ধ করে দিয়েছি আমি একক লড়াইয়ে, কোনো মিডিয়া আমার পাশে দাঁড়ায়নি। এই জন্য আমি ন্যাশনাল মিডিয়ার ফাউন্ডেশনের পুরস্কার পেয়েছি, ন্যাশনাল নাইয়ের পুরস্কার পেয়েছি, এই সমস্ত কাজের জন্য। এই রাজ্যে অন্তত ছয়জন মন্ত্রী চাকরি গেছে আমার জন্য, সত্যটা প্রকাশ করার জন্য। বহু এই যে জিনেট হাসপাতাল পালিয়ে যাচ্ছিল, পালাতে দেয়নি। এর আগে একটা হাসপাতাল এসেছিল, এরও টাকা নিয়ে পালাতে দেয়নি। এরকম বহু কাজ হয়েছে, বহু ডেভেলপমেন্ট হয়েছে। এটা হয়েছে কেন? মাথা উঁচু করে চলার জন্য। আমার যাবারও কিছু নেই, পেলে কী পাবো? মানুষের ভালোবাসাটা পাবো, এই জন্যই হয়েছে। এই মনোবৃত্তি নিয়ে যদি সাংবাদিকতা করা যায় তাহলে মাথা উঁচু করে চলতে পারবে, আর না হলে আগামী দিনে ভয়ঙ্কর অবস্থা হবে।
আজকের দিন যেমন আনন্দ হচ্ছে, তেমন ভেতরে যন্ত্রণা, যে অজস্র যন্ত্রণা, সেগুলি আর বলা গেল না, আর বলতে পারলাম
তবু আমরা আশাবাদী, মানুষ মাত্রই আশাবাদী। আমরা আশা করব আমাদের আগামী আরো আরো ভালো হবে, আমরা এগিয়ে যাব গুটি গুটি পায়ে। syandan টিভি অবশ্যই পূর্ণ যৌবনে একটা সময় পা দেবে। আপনারা ভালো থাকুন। স্যার আর কিছু বলবেন?
না। না, thank you সবাইকে।
আপনাকে আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি। দর্শক শ্রোতা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you.
আজকের মতো বিদায় নিচ্ছি।